আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, কোন দিকে যাচ্ছে রাজনীতি? রাজনীতির জন্য কি কোনো সুসংবাদ আছে? একেবারে শুরুতেই বলে নেই, রাজনীতির জন্য কোনো সুসংবাদ নেই। দ্বিতীয়ত, সরকার, Yunus সরকার, Yunus সরকারের ভবিষ্যৎ কি? আজকের দিন পর্যন্ত যেটি মনে হচ্ছে যে Yunus সরকার অনেকটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছে এবং তারা সফল হয়েছে। তৃতীয়ত, Yunus সরকার আরও সফল হবে। এর কারণ হলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘুরে দাঁড়িয়েছে, পুলিশ অ্যাক্টিভ হয়ে গেছে এবং পুলিশ অ্যাক্টিভ হওয়া মানেই এই সরকার অর্থাৎ Yunus সরকার দীর্ঘমেয়াদে থেকে যাচ্ছে। পুলিশ অ্যাক্টিভ হওয়া মানেই সরকারকে যারা জিম্মি করার চেষ্টা করেছিল, সেটা যাদের নামই আপনি বলেন না কেন, তারা দীর্ঘমেয়াদে আর সরকারকে জিম্মি করতে পারবে না। আর পুলিশ যত অ্যাক্টিভ হবে এবং জনগণের সঙ্গে তাদের যে সম্পর্ক, এটি যত অ্যাটাচমেন্টটা বাড়বে, ততই এই যে মাঠের যে সেনাবাহিনী, সেনাবাহিনীর গুরুত্ব কমে যাবে এবং তাদেরকে ব্যারাকে চলে আসতে হবে। এবং সেনাবাহিনী যদি ব্যারাকে চলে আসে এই মুহূর্তে, তাহলে Yunus সরকারের যে স্থিতি, এটি তাদের দয়া মায়ের উপর নির্ভর করবে। অর্থাৎ তারা যদি দয়া করে 2 বছরের মধ্যে ইলেকশন দেয়, সেটা তাদের ব্যাপার। আর তারা যদি এরকম একটা স্থিতিশীল অবস্থাকে ব্যবহার করে 10 বছর থাকতে চায়, অসুবিধা হবে না। অনেক লোক যারা ইমিডিয়েটলি ইলেকশন চাচ্ছিল, অনেক ছোট ছোট রাজনৈতিক দল, তারা বরং একটা জাতীয় সরকার করে এই সরকারের সাথে সম্পৃক্ত হয়ে মন্ত্রী হওয়ার জন্য, উপদেষ্টা হওয়ার জন্য তারা চিন্তা করছে যে 2-3 বছর সরকার থাকুক, 5 বছর সরকার থাকুক, এটার সাথে ঝামেলা যাক। বরং দেখা গেল যদি bnp আসলো বা jamat আসলো বা awamileague আসলো, তখন এই ছোটো ছোটো দলগুলোর তো কোনো নামগন্ধ থাকবে না। তারা বরং ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে সহযোগিতা করে যদি এই সরকারের পার্ট হতে পারে, এটা তাদের জন্য নিরাপদ। ফলে তারা কিন্তু তাদের অবস্থান চেঞ্জ করেছে। অর্থাৎ সরকার যত বেশি শক্তিশালী হচ্ছে, যত বেশি স্টেডি হচ্ছে, তত বেশি রাজনীতি দীর্ঘমেয়াদে অশনি সংকেতের মধ্যে পড়ছে, সর্বনাশের মধ্যে পড়েছে। এবং সেই সর্বনাশ কি? সেই সর্বনাশ হলো প্রধানতম রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এবং বিসংবাদ মারাত্মক আকার ধারণ করছে। এবং এই সরকার যতই ভালো করুক না কেন, এটা একটা প্যারাসিটামলের মতো কাজ করবে, খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য এই কাজটি করবে। কিন্তু দীর্ঘমেয়াদে আসলে গণতন্ত্রের বিকল্প নেই, নির্বাচনের বিকল্প নেই এবং রাজনৈতিক শক্তির হাতে ক্ষমতা হস্তান্তরের কোনো বিকল্প নেই। কিন্তু সেই রাজনীতিটি সরকার আসলে খুব সুকৌশলে লালন করছে না, বরং সরকার এখানে নীরব থেকে রাজনীতিবিদদেরকে যেভাবে খেলতে দিচ্ছে, নীরব থেকে এক একটা রাজনৈতিক দলকে যেভাবে অ্যাসিড টেস্টের মধ্যে ফেলে দিয়েছে, ফলে এই রাজনৈতিক দলগুলো নিজেদের অ্যাসিডে নিজেরা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বিএনপির বিভিন্ন জেলাতে 3-4টে গ্রুপ মারামারি করছে, মানে চাঁদাবাজি, অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ড, এগুলো সেকেন্ডারি। প্রথম গণ্ডগোল হলো যে ওই জেলার নেতা কে। বিএনপির প্রায় সব জায়গাতেই 3 থেকে 4টি গ্রুপ রয়েছে। এখন সরকার কি করছে? স্যার তার কাজ করে যাচ্ছে নীরবে, বিএনপির কোনো লোককে ধরছে না। এবং ওখানে সেনাবাহিনীর লোকের কাছে যদি বিএনপির কোনো লোক যায় বা বিএনপির দ্বারা নির্যাতিত কোনো লোক যদি গিয়ে বিএনপির বিরুদ্ধে বলে, সেনাবাহিনীর লোকজন সেখানে কোনো অ্যাকশনে যাচ্ছে না। থানা পুলিশ বলে যে আমরা কি করবো, এই কয়দিন আগে আমরা স্বৈরাচারী দোসর ছিলাম, এখন আমরা বিএনপি লোকের বিরুদ্ধে আমরা কি অ্যাকশনে যেতে পারি? জাস্ট একটু ঢিল দিয়ে দিচ্ছে, আর এই ঢিলে বিএনপির 12টা বেজে যাচ্ছে। ফলে কি হলো, সেই চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম কিংবা ধরুন পটুয়াখালী, সেখানের অজ পাড়া গায়ে বিএনপি লোকেরা মারামারি করছে বা বিএনপি লোকেরা নিজেরা নিজেরা মারামারি করছে, আওয়ামী লীগের লোকদের হুমকি দিচ্ছে। কোনো দোকান থেকে হয়তো দেখা গেল একটা পান খেয়েছে, একটা বিড়ি খেয়েছে, ওটাকে রীতিমতো একেবারে বোম ব্রাস্টিং করে বানিয়ে এই আবার সেই বিএনপির পুরোনো আমলের যে বদনাম সেগুলো তারা ঢোল বাজাচ্ছে। আর সরকারের যারা লোকজন, এজেন্সি যারা লোকজন, তারা বগল বাজাচ্ছে। এই তো আমরা চাই, বিএনপি যত পচবে তত আমাদের ক্ষমতা দীর্ঘমেয়াদী হবে। এরপর আমরা যখন 2 দিন পরে, 6 মাস পরে, 1 বছর পরে এ সকল লোক একেবারে পচে যাবে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব, তাদেরকে কপ করে ধরে, কলারটা ধরে তাদেরকে জেলখানাতে নিয়ে যাব, লোকজন আমাদেরকে বাহবা দেবে, হা হা ভালো কাজ, এই তো সরকার এরকম চাই। একইভাবে অন্যান্য দল, জামাতের যে অবস্থা, জামাত এখানে কোনো চাঁদাবাজির মধ্যে নাই, তারা শুধুমাত্র নিজেদের দল গোছাচ্ছে। কিন্তু এই যে তারা যে নিজেদের দল গোছাচ্ছে, এটা দেখে আবার বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই হিংসায় মরে যাচ্ছে। তারা জামাতের সঙ্গে বিরোধ চাঙ্গা করতে চাচ্ছে, ছাত্র শিবিরের সঙ্গে তারা সেই পুরনো বিরোধ আবার চাঙ্গা করতে চাচ্ছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রলীগ, ছাত্রদল একত্র হয়ে শিবির ঠেকাও, এরকম একটা পরিবেশ পরিস্থিতি চলছে। আবার এই যে যারা নতুন সমন্বয়ক, তারা যে রাজনৈতিক দল গঠন করার যে চেষ্টা চালাচ্ছে, সেখানে পদে পদে তারা বাধার মুখোমুখি হচ্ছে রাজনৈতিক শক্তির দ্বারা। আর রাষ্ট্র এখানে তাদেরকে প্রথমে যেভাবে প্রোটেক্ট করার চিন্তা ভাবনা করছিল, এখন তাদেরকেও প্রকৃতির হাতে ছেড়ে দিচ্ছে। ফলে এই ছেলেরা আর এগোতে পারছে না, তাদের জনপ্রিয়তা ভাটায় পড়েছে এবং বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন বিরূপ পরিস্থিতির শিকার হচ্ছে এবং অ্যাবনক্সিয়াস পরিস্থিতিতে পড়ে তারা এমন সব কথাবার্তা বলছেন যেগুলো আবার তাদের কথাগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। তারা কোথাও সম্মেলন করতে যাচ্ছিলেন বান্দরবনে, পথে ছিনতাইকারীদের কবলে পড়েছেন, ওটা নিয়ে মানুষ ঠাট্টা মস্করা করছে। তাদের একজন নেতা হয়তো বিদেশে গেছেন, কিংবা তাদের একজন নেতা বয়স অল্প, কোনো একটা অনুষ্ঠানে গিয়ে গান গেয়েছেন, নেচেছেন, এইগুলো নিয়ে এখন খুব ট্রল হচ্ছে। যখনই আপনাকে নিয়ে কোথাও ট্রল হবে, it means আপনার ভ্যালুটা ধীরে ধীরে কৌশলে সেখানে কমিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে মানে রাজনীতির যে পয়েন্টগুলো রয়েছে, যেই যেই যে পয়েন্টগুলো রয়েছে সেই সেই পয়েন্টগুলোতে কোনো সুসংবাদ নেই। এখানে রাজনৈতিক সভা সমাবেশ এর প্রতি মানুষের আগ্রহ নেই। তারপর রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে দেশের ভাগ্য পরিবর্তন করে ফেলবে, এই জিনিসগুলো এখন কেউ চিন্তা করছে না। অনেক Yunus সাহেবের প্রতি বিরক্ত হতে পারেন, বর্তমান সরকারের প্রতি বিরক্ত হতে পারেন, তারা বিকল্প হিসেবে আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার চাইতে পারেন আরেকজনের নেতৃত্বে। তারা হয়তো অনেকে বলছেন সামরিক শাসন আসা উচিত, কেউ হয়তো আরও এগিয়ে বলছেন আর Sheikh Hasina আসলেই ভালো হয় ইত্যাদি কথাবার্তা বলছেন। কিন্তু এক্স্যাক্টলি একটা পলিটিক্যাল যে মোটিভেশন, পলিটিক্যাল যে ডিভোশন, পলিটিক্যাল যে চেঞ্জ, এটি কিন্তু আসছে না। বরং আপনি যদি ধরেন আগস্ট মাসের 5 তারিখের আগে বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি ছিল, jamat পলাতক ছিল, bnp র বেশিরভাগ লোক ত্রাহি ত্রাহি অবস্থাতে ছিল, awamileague লোকজন একেবারে রীতিমতো দাপটের মধ্যে ছিল। তারপরে ধরি মাছ নাসুই পানির মধ্যে কমিউনিস্ট পার্টির যারা রাজনীতি করতেন তারা ছিলেন। এরপরে প্রেস ক্লাবের সামনে ছোট ছোট যে 10-12টা খুচরা দল আছে তারা ইচ্ছামতো সরকারকে গালাগাল করতেন, একবার bnp র সাথে বৈঠক করতেন, একবার জামাতের সাথে বৈঠক করতেন, একবার আমেরিকান রাষ্ট্রদূতের সাথে বৈঠক করতেন। সব মিলিয়ে তখন একটা রাজনীতি ছিল। টেলিভিশন টকশোগুলো সেগুলো রাতে জমজমাট ছিল। পিটার ডিহাস কি করলেন, ব্রিটিশ রাষ্ট্রদূত কি বললেন, সারা কুক, এগুলো নিয়ে আলোচনা হতো। কে ব্রিটিশ রাষ্ট্রদূতের সাথে একবার দেখা করেছে, একটা ছবি তুলেছে, কার বাসায় উনি গেছেন, বা আমেরিকান রাষ্ট্রদূত কাকে দাওয়াত করেছেন, এইগুলো নিয়ে বিশাল রকম মহাকাব্য রচিত হতো। It means there was a politics. But at this moment যেটা হচ্ছে, এই সকল বিষয়ের দিকে কেউ তাকাচ্ছে না। কে কোন রাষ্ট্রদূতের সাথে বৈঠক করলো কেউ চিন্তাই করছে না। কি হবে চিন্তা করছেন, ইলেকশন কবে হবে, আজকে ইলেকশন হবে, যারা বলছেন এক বছরের মধ্যে ইলেকশন হবে, বলছেন এটা 2 মাস আগে যে পরিস্থিতি ছিল, এখন সব কিছু মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না। It means রাজনীতির যে ধারাবাহিকতা এটা নষ্ট হয়ে গেছে। রাজনীতির যে এক্সপেকটেশন, এই এক্সপেকটেশনের জায়গাতে ধোঁয়াশা এবং কুয়াশা সৃষ্টি হয়েছে।
রাজনীতির মাধ্যমে এই দেশের উন্নয়ন হবে, একটা পলিটিক্যাল কালচার তৈরি হবে এবং রাজনৈতিক দলের নেতৃত্বের মাধ্যমেই এই বাংলাদেশ একটা উন্নত দিকে চলে যাবে। এই বলিষ্ঠ কথাগুলো যে ময়দান থেকে, যে মঞ্চ থেকে বলা হবে, সেই মঞ্চগুলো ধীরে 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 বন্ধ হয়ে যাচ্ছে। এবং আমরা যারা এই কথাবার্তা বলার চেষ্টা করছি, অনেক লোক এখন আর এই কথাগুলো শোনার আগ্রহ হারিয়ে ফেলেছে এবং অনেকে বিরক্ত হচ্ছে। মানে যখন রাজনীতি খুব তুঙ্গে থাকে, রাজনীতির আশা খুব তুঙ্গে থাকে, তখন যে দল নিয়ে আপনি যে কথা বলেন না কেন, মানুষ রাত জেগে জেগে সেগুলো শুনতে থাকে। কিন্তু যখন রাজনীতির ব্যাপারে আপনার আগ্রহটা নিচে নেমে যায়, তখন সেটা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেন কিংবা হিরো আলম বলেন কিংবা সেটা নুরু বলেন কিংবা সেটা পার্থ বলেন, ডাজ not matter, কোনো ভ্যারি করে না, কোনো ভ্যারি করে না, because আপনার আগ্রহটাই থাকে না। এখন এই যে রাজনীতির যে আগ্রহটা অল অন এ সাডেন এই 120 দিনের মধ্যে বা 130 দিনের মধ্যে, 3 মাস 4 মাস হয়ে গেল, তো এই 120 বা 30 দিনের মধ্যে আমাদের এই যে রাজনীতির প্রতি আমাদের যে একটা বিরূপ মনোভাব, এই বিরূপ মনোভাবের কারণে আলটিমেটলি আমরা আর একটা অনিশ্চয়তার দিকে এগোচ্ছি, অনিশ্চিত গন্তব্যের দিকে আমরা দৌড়াচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।